аллаху акбар аллаху акбар

একটা বাচ্চা পানিতে ভেসে যাচ্ছে দেখেন দেখেন সবাই কি একটা অবস্থা পারবে কি বাঁচাইতে আল্লাহ জান আল্লাহ রক্ষা করুন আপনি কি একটা অবস্থা পানির স্রোত অনেক বেশি আল্লাহ রক্ষা করবো

জোরে জোরে চাপ দেন ভাই জোরে জোরে চাপ দেন আল্লাহ রক্ষা করো আল্লাহ রক্ষা করো করো আল্লাহ তাড়াতাড়ি নিয়ে দেন ভাই জ্ঞান আল্লাহ যার হাত আছে